এই মিষ্টি হাসির লোকটিকে চলুন জেনে আসা যাক।
Muhammad Yunus believes that credit is a basic human right.
More than half the population of the world do not qualify to take a loan from the existing financial institutions. So unless we can create that environment, people cannot get on with their
দুই হাজার ছয় সালের দশ ডিসেম্বর সেদিন ঘোষণা আসলো শান্তিতে নোবেল পেয়েছেন যৌথভাবে ড. মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল ড. মুহাম্মদ ইউনূসের হাত ধরে এসেছে। ড. মুহাম্মদ ইউনূসের জন্ম উনিশশো চল্লিশ সালের আটাইশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী বাথুয়া নামক একটি গ্রামে। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজী দুলু মিয়া সওদাগরের নয় সন্তানের মধ্যে তিনি তৃতীয়। বাবা পেশায় ছিলেন একজন জহুরি, তাই লোকে বলে জহুরির ঘরে হীরের জন্ম হয়েছিল। ছোটবেলা থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। সমগ্র পূর্ব pakistan এ ষোলতম স্থান অধিকার করেছিলেন মেট্রিকুলেশন পরীক্ষায় চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে। লেখাপড়ার পাশাপাশি স্কাউট এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডেও ড. মুহাম্মদ ইউনূস ছিলেন সমান পারদর্শী। উনিশশো ষাট সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি থেকে স্নাতক সম্পন্ন করেন তিনি এবং উনিশশো একষট্টি সালে মাস্টার্স শেষ করে যুক্ত হন গবেষণায়। একই বছরে চট্টগ্রাম কলেজে অর্থনৈতিক প্রভাষক হিসেবে তার কর্মজীবন শুরু করেন, কিন্তু খুব দ্রুতই উনিশশো পঁয়ষট্টি সালে ফুল স্কলারশিপ নিয়ে তিনি পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economics development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন ড. মুহাম্মদ ইউনূস। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে তিনি বাংলাদেশ ইনফরমেশন সেন্টারও তৈরি করেছিলেন। উনিশশো উননব্বই সালে ড. Yunus চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। মূলত বাংলাদেশের জন্মলগ্ন থেকে ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের শান্তি এবং সেবা প্রতিষ্ঠার কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলার বুকে আঘাত হানে ভয়াবহ দুর্ভিক্ষ, যা ড. মুহাম্মদ ইউনূসের হৃদয়ে এক গভীর ক্ষতের সৃষ্টি করেন। এরপর থেকে তিনি কাজ শুরু করেন কিভাবে বাঙালিদের এই দারিদ্রতার কালো অভিশাপ থেকে মুক্ত করা যায়। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো ছিয়াত্তর সালে ড. মুহাম্মদ ইউনূস প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম এবং সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। তিনি বিশ্বাস করতেন দরিদ্র মানুষের যদি অল্প সুদে ক্ষুদ্র ঋণ দেওয়া যায় তাহলে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে সম্ভব হবে এবং ধীরে ধীরে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে ড. ইউনূসের দেখা স্বপ্ন বাস্তবে রূপ নিতে লাগলো। তারই পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার দরিদ্র মানুষ দারিদ্রতার শিকড় থেকে মুক্ত হতে পেরেছে।
এছাড়া ডক্টর মুহাম্মদ ইউনূসের দেওয়া থ্রি জিরো তত্ত্ব এখন বিশ্বব্যাপী সর্বোচ্চ আলোচনায়, যা হলো শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। তার মতে এই তিন শূন্য তত্ত্ব যদি বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে পৃথিবী হয়ে উঠবে শান্তি, সমৃদ্ধি এবং এক স্বপ্নের পৃথিবী। বর্তমানে ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাঙালি জাতির গৌরব, আমাদের অহংকার। তার মতো একজন সৎ মহৎ ব্যক্তি আমাদের দেশের এই দুঃসময়ে হাল ধরেছেন, যেটি আমাদের জন্য একটি অনেক বড় পাওয়া। বাংলাদেশ যতদিন তার হাতে থাকবে, এই দেশকে উন্নতির শিখরে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। আমরা ডক্টর মুহাম্মদ ইউনূসের দীর্ঘ আয়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।